খানিকটা জোর করেই কয়েকটা গান করেছে, কিন্তু শারীরিক অসুস্থতা কারো নিয়ন্ত্রণে থাকে না, কখন হবে কিভাবে হবে কেউ বলতে পারে না। তবু চেষ্টা করেছে গান গাইবার, কিন্তু আমাকে ডাক্তারবাবুরাও বলছিলেন যে ওকে জোর করাটা ঠিক হবে না, ওর শারীরিক অবস্থাটা যেখানে গিয়ে দাঁড়িয়েছে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। তাই আমরাও আর ওর উপর কোনো রকম জোর করিনি। ওর রেস্টের প্রয়োজন আছে এবং ভালো জায়গায় চিকিৎসার প্রয়োজন আছে। আমরা আশা করব যে দ্রুত সুস্থ হয়ে উঠে আগামী দিনে মানুষকে নানাভাবে বিনোদন দেবে। আমরা ওর দ্রুত আরোগ্য কামনা করি এবং আমি সত্যি আপনাদের জন্য দুঃখিত, বিশেষ করে যারা প্রায় 3টের থেকে এসে মাঠে জায়গা নিয়ে বসেছিলেন, তারা অনেক আশা নিয়ে এসেছিলেন, কিন্তু তাদের পুরো আশা যে কোনোভাবেই হোক পূরণ হলো না। তার জন্য আমিও এই কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা সবাই আশাকে সামনে রেখেই বেঁচে থাকি। আমি আপনাদের কাছে এই প্রতিশ্রুতি দিতে পারি, আজকে যেটা আমরা হারালাম, আগামী দিনে সুদে আসলে আমরা এটাকে তুলে নেব এবং এমন অনুষ্ঠান আমরা এই মাঠে করব যাতে এর চাইতেও বেশি মানুষ এর চাইতেও বেশি সময় ধরে এই মাঠে অপেক্ষা করেন এবং তারা সেদিন আরো বেশি করে আনন্দ করবেন। আজকে যেটা করতে পারলেন না, আগামী দিনে এর চাইতে কয়েক গুণ বেশি বিনোদনের ব্যবস্থা আমরা এই মাঠেই করব। এই প্রতিশ্রুতি আমি কমল গুহ জন্মোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে দিয়ে জানাচ্ছি শুভ রাত্রি। আপনারা ভালো থাকুন। আমাদের উৎসব চলবে, আগামীকাল যাত্রা, পরের দুদিন 23 এবং 24 নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে আমাদের প্রাক্তন মন্ত্রী এবং সাংসদ পার্থ ভৌমিকের নাটকের দল, তারা নাটক প্রদর্শন করবেন এবং 25 তারিখে আবার যাত্রা। এর মধ্যে 23 তারিখে সিরিয়ালের একজন অভিনেত্রী, তিনি এই মাঠে উপস্থিত হয়ে ওই যারা ঠান্ডা মশলার স্টল দিয়েছেন, তাদের যে রান্নার প্রতিযোগিতা হবে সেখানে পুরস্কার বিতরণী করবেন। তিনি আসবেন, বিভিন্ন সিরিয়ালে তিনি অভিনয় করেছেন, সেই অভিনেত্রী আসবেন 23 তারিখে, এসে তিনি এখানে পুরস্কার বিতরণ করবেন। আমি আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে দুঃখ প্রকাশ করে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
Messrs Town Stores, Main Road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন।
যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.